নমস্কার বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আজকে ভ্লগ শুরু করছি। সবাইকে জানাই হ্যাপি হোলি। আজকে হোলির দিন, আমরা কালকে মায়াপুর এসেছি, আপনারা দেখেছেন। তো আজকে আমরা হোলি খেলবো মায়াপুরে। হ্যাঁ, প্রচুর প্রচুর ভক্তবৃন্দরা এসেছেন মায়াপুরে, পুরো মায়াপুর ভর্তি হয়ে গেছে। হোটেল পাওয়া যাচ্ছে না। কালকে দুটো হোটেল দুটো রুম আমাদেরকে দিয়েছে, আজকে ছেড়ে দিতে হবে। তো অনেক রিকোয়েস্ট করেছি, আজকে দিনটা থাকবো আর কি আমরা। সারাদিনের ভ্লগ জমজমাটি ভ্লগ হবে। আমরা মায়াপুরে এসে কি কি করি, কোথায় আমরা হোলি খেলি, কোথায় খাই, কি বৃত্তান্ত সব কিছু দেখতে পাবেন। পুরো ভ্লগটা দেখবেন। আমার চশমা দিয়ে টানাটানি করছে। নমো। আমাদের পরিমায়ের প্রথম হোলি খেলা, রং খেলবে এবছর প্রথম পরিমা। পুরো রং ভর্তি করে দেবো একদম গোটা মুখেতে, লাল নীল হলুদ দিয়ে। সব পাঞ্জাবি পরে বেরিয়ে পড়েছি আমি, অর্জুন, চাঁদ, সবাই পাঞ্জাবি পরেছে। চলো, এই থাকতে চাইছে না, কখন বলছে রং খেলবো, কখন রং খেলবো। আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা। হোটেলের বাইরে এসে দেখছি প্রচুর ভক্তবৃন্দ সব মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরাও এবার যাবো। এখনো পর্যন্ত ওরা বেরোয়নি, কোথায় গেল ডাক না রে তাড়াতাড়ি।
ও তুমি 10টার দিকে হবে বললে, মামু ফোন করে বললো 8টা থেকে।
8টার দিকে হোলি খেলা হবে বললো।
গ্রিন ফ্লেভারেরটা কি গ্রিন? রুম থেকে বেরিয়ে পড়লাম সবাই মিলে। তো প্রথমে কি দর্শন করবে না কোথায় যাবে?
না, তো মন্দির
হ্যাঁ, প্রথমে
একটু চা খাবো প্রথমে, সকালবেলা চা খাওয়া হয়নি, চা খেয়ে নি, তারপরে বেরোবো।
এই তো চা দোকান এখানে খাবে না কোথায় খাবে? সেদিকে খাবে।
এই বিস্কুটগুলো নিচ্ছি কাকা, বাদাম বিস্কুট, চা অনেক হবে না, বিস্কুট না,
দে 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 পিসিকে দে।
চা বিস্কুটটা খেয়ে নি, পেটটা একটু ভরুক, অনেকক্ষণ না খেয়ে থাকতে হবে তো। ধরো
এ পরির নেই, পরির বিস্কুট ব্যাগে আছে,
দাও, চা দাও।
একবারে 7টা দুটো হয়ে গেছে তো, আর তিনটে হয়ে গেছে। বাদ বাকি
আহ, চাটা বেশ ভালো বানিয়েছে, মায়াপুরের চা। আহ, হ্যাঁ, টিফিন হবে এখন, এখন 2 ঘন্টা লাগবে আমাদের।
খাঁটি ঘন দুধের চা। এই দেখ,
এখানকার চায়ের কাপটা ছোট আর সেটা ছিল বড়।
আসো না গো সবাই। অর্জুন চলে গেছে।
দিয়েছে।
এখন দাঁড়াও, ফটো তুলবে তো, দাঁড়াও। বিরক্ত করেছে, এরকম সুন্দর করে করেছে কি দেখো।
হ্যাঁ, আমাদের যে অনেকেই আছে সেদিকে, রাখো সবাইকে। হ্যাঁ, সবাই তারাও তো পড়বে। বাবা
মন্দির যাবেন এখন?
হ্যাঁ ভালো আছে বাবা। হ্যাঁ ঠিক আছে,
বেরিয়ে মাখবে, ঠিক আছে।
আন্টি, আপনি পপি কিচেনের আন্টি না? ভেজ আইটেম একটু বেশি করে বানাবেন, আনুন আমাদের ভক্তদের জন্য।
আচ্ছা
আপনার আমার মা এবং আমি দুজনই আপনার ভিডিও দেখি।
ভেজ আইটেম অনেক আছে, আরো নতুন নতুন।
আরো নতুন নতুন আনুন।
ঠিক আছে,
পয়সা আগে দিতে হবে।
তিলক নাহলে মন্দিরে ঢুকতে দিবেনি।
চশমাটা খোলো। আর কই?
হ্যাঁ, আমার পরীকে দিবেনি।
হরে কৃষ্ণ
বাবা গো, আরে বাবা,
হরে কৃষ্ণ। ওই দেখি, ওই দেখি মানু। বাবা বাবা বাবা,
এই দেখুন মন্দিরের একদম সামনাসামনি চলে এসেছি, এত ভালো লাগছে। আর ইচ্ছা আছে একটা গোপী ড্রেস কেনার, গোপী ড্রেস কিনবো। মেয়ে ছেলে কি গোপী ড্রেস পরে?
হ্যাঁ, ওকে গোপা ড্রেস করি।
গোপা ড্রেস কিনে দেবো তো, আর আমরা দুজনে গোপী ড্রেস কিনে তারপরে দোল খেলবো। এই দেখুন মন্দিরটা দেখুন।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ। তো হরে কৃষ্ণ সেরে ফেলেছিস তো কোনো চাপ নেই।
হরে।
হরে কৃষ্ণ বলা ভালো।
এই যে ইস্কন মন্দিরের গেটে ঢুকছি আমরা। প্রসাদের টিকিট কাটতে হবে, প্রসাদের টিকিট পাবে তো? তো ফাইনালি বন্ধুরা আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে ফেলেছি। এই দেখুন মন্দিরের চূড়া, একদম চূড়ার সামনেই চলে এসেছি। কি উঁচু মন্দির দেখুন, কি বড়।
হ্যাঁ, সব দর্শনার্থী ওরা ঢুকে পড়ছে। হ্যাঁ,
হরি বল। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আজকে দোলের দিন মায়াপুরে এসে সত্যি এত ভালো লাগছে না কি বলবো। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা রাধা মাধবের দর্শন করতে ভেতরে ঢুকছি।
ব্যাগটাই
হ্যাঁ, ভেতরে তো ভিডিও করতে দেবে না, ওই জন্য সবাই ব্যাগের মধ্যে ভরে দিয়েছি যত মোবাইল ছিল, মোবাইল নিয়েই ঢুকতে দেবে না। তো মোবাইলগুলো সব বাইরে থাকবে ভাইটার কাছে, ভাই যাবে না। ঘুম পেয়ে গেছে, হাই উঠছে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
সব লাইন দিতে হবে, যে অনেক লাইন পড়ে গেছে।
সেই মাথায় লাইন, সেই মাথায়। আজকে আর ঢুকতে হবে না।
আমি এনাকে দেখে বুঝতে পারছি চিনা চিনা লাগছে, তারপরে আমি পেছন ঘুরে দেখছি আপনাদেরকে।
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ বলো তো।
হরে কৃষ্ণ।
পরীকে দেখি, popi kitchen দেখি, সব রান্নাও দেখি।
কি করাছো?
কি তাই তো,
এবার আমরা লাইনে হাঁটছি। ফাইনালি আমরা মন্দিরের ভিতর দিয়ে বেরিয়ে পড়লাম। এবার আমরা কিছু খাবো, টিফিন করবো। 10টা বেজে গেছে প্রায়। আচ্ছা আচ্ছা চল। কি খাবে তুমি? দেখা যাচ্ছে না এত লোক।
হেঁটে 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 পা ব্যথা হয়ে যাচ্ছে। ও পরি, পরীকে গরম পাচ্ছে, রোদটা খুব না।
মন্দিরের চূড়াটা এত উঁচু, দৃশ্য যাচ্ছে নি, বাপরে। এখানে কুপন দিচ্ছে, দেখি এখানে যদি অন্নভোগ পাওয়া যায় তাহলে এখানে কাটবো। 50 টাকা করে কুপন, কি ভোগ দেবে জানি না, আগে কুপনটা কাটি, তারপর খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো। লাঞ্চ হবে, লাঞ্চ, অন্নভোগ 7টা। চলো।
দেখি তিনটে দিন।
আসলে আজকে যে ভবনগুলো আছে না, ওখানে অন্নভোগ হচ্ছে না, আজকে উপবাস, একমাত্র একটা এখানেই যা পাওয়া গেছে। দুপুরে খাবো, এখন টিফিন করবো।
বাবারে, খিদের চাপটে মুখ খুব বেঁকে যাচ্ছে, রোদের তাপ আর পেটের খিদে। বাবারে কি ভিড়, চলো।
তাহলে পা চলবে এক্ষুনি।
চারটে দোকান ঘুরলাম।
বাবারে, দু চারটে দোকান ঘুরে ঘুরে
কি খাবি, পরোটা না লুচি? গরম পাচ্ছে খুব, গরম তো পাবে। কোথায় উঠে পড়েছিস তুই? হাই লঙ্কা ধরছে, লঙ্কা, কাঁচা লঙ্কা ঝাল লাগবে। এই যে পরোটা আর তরকারি চলে এসছে। বাবা ভালো করেছে টেস্ট।
এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। পেটাই পরোটা আর ঘুগনি, নিরামিষ ঘুগনি নয় তো ডাল।
পেঁয়াজ নেই আর কি করবো?
পরি বিস্কুট সকালে টিফিন তো হয়ে গেল, এবার একটু ওই দোকানগুলো ঢুকবো।
এবছর মন্দিরের ভিতরে রং খেলা বারণ নিষেধ আছে, রাস্তাঘাটে রং খেলা নিষেধ আছে। কোথায় রং খেলা হচ্ছে সেটাও জানি না, কোথায় হবে সেটাও জানি না। এখন পরি খুব কান্নাকাটি করছে, আমরা রুমে যাবো। মশলাটাই দাও।
মশলাটা বলতে হবে তো, বললে কেটে দিতে।
আচ্ছা সরে যা, সরে যা, তুমি সরে যা, কাজ করতে দাও।
এটা মাখিয়ে দেবো, খেয়ে শান্তি পাবে।
সে শান্তি পেয়ারা একটু কষা কষা। চলো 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 চলো, আসো। চলে এলাম রুমে, এবার একটু রেস্ট নেবো। পেয়ারা মাখা নিয়ে এসেছি, খাবো, তারপরে অন্ন খেতে যাবো, ভোগ খেতে যাবো। 1টার সময় 12:30টায় বেরোবো।
সেই ঘরটা পরিষ্কার করুক, তারপরে ঢুকবো। এখন এখানে বসে জল লাগবে 2 লিটার।
ও এই ফ্যানের তলে একটু বসলাম, আরাম হলো।
বাবা বিভৎস রোদ, মানে আরে এবার পেয়ারা মাখাটা একটু টেস্ট, একটু বনি আছে টেস্ট, পেয়ারা মাখাটা একটু টেস্ট করে দেখি।
দাঁড়া জল খেতে হবে।
আমাকে দাও। হয় হয় হয়, এত সুন্দর মাখিয়েছে, দেখলেই জিভে জল চলে আসবে। টিফিন করার পর রুমে এসে সবাই মিলে একটু রেস্ট নিয়ে নিলাম। এখন 12টা বেজে গেছে, এবার লাঞ্চ করতে যাব। বেরিয়েছি, আপনাদের দাদা তো কুপন কেটেছে, পরি এদিকে ঘুমিয়ে পড়েছে, পরীকে তুলে নিয়ে আর ওদিকে বাইরে টোটো দাঁড়িয়ে আছে। কি রোদ বেরিয়েছে
বেরিয়ে পড়েছি অন্ন খেতে, ভোগ খেতে। এই রোদে রোদে আবার সেই মন্দিরের গেট পর্যন্ত হাঁটতে হবে।
বাবারে। রুম থেকে মন্দিরে আসতে মোটামুটি 5-7 মিনিটের রাস্তা, তাই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখুন না যা রোদ বাবা, এইখানে এত গরম, আমাদের থেকে অত গরম না, না আজকে এত রোদ বেরিয়েছে কি জানি।
এখানে জুতো রাখতে হবে, জুতো দেওয়ার লাইন দেখুন খালি কত। আরে জুতোটা খুলো, এই যে ওখানে জুতো খুলতে হবে।
কোথা খুলবো জুতো? কেন এদিকে এমনি খুললে হবে না?
জুতো রাখবো, লাইন দিয়েছি, এই যে এসে গেছি সামনে, এবার রাখ।
চলো।
পেশা পেশা জুতো খুলে দিয়ে।
হ্যাঁ, এত ভিড় জীবনে দেখিনি মায়াপুরে। মায়াপুরে এর আগে অনেকবার এসেছি, কিন্তু এত ভিড় কোনোদিন দেখিনি।
এই দেখ এত কত কত লোক জুতো খুলছে দেখো।
হায় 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 হায়, পরি প্রসাদ খাবে গো।
আরে কেন কত লাইনটা তুমি দেখো এবার।
বাস কুপন হাতে ঢুকে পড়েছে। আমি ওদের আস্তে আস্তে। বাবারে এই দেখুন পুরো একদম কত ভক্তবৃন্দ প্রসাদ খাচ্ছে দেখুন। খাই লটকা বটকা নিয়ে। মামা
পাতা দিয়ে দিল, জল দিয়ে দিল।
এই যে অন্ন চলে এসছে, খিচুড়ি,
তোমার পরীকে শোনাও হয়
খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি চাকায় করে যাচ্ছে। ভালো খিচুড়িটা? হ্যাঁ,
ভালো লাগছে।
পরীকে তো খিচুড়ি ভোগ খাওয়ানো যাবে না, সাদা অন্ন দিলে ওকে একটু মুখে দেবো। এটা প্রসাদ তো, অপূর্ব স্বাদ। এই তো এই তো এই তো সাদা অন্ন দেবে দাঁড়া। এই এখানে প্রসাদ তো, আলু আর সাদা ভাত পরীকে একটু খাওয়াচ্ছে।
তুমি খাচ্ছ প্রসাদ? বাবারে,
ভালো খাওয়া দাওয়া হয়েছে, খিচুড়ি, তারপর সাদা ভাত, ডাল, তরকারি হেভি হয়েছে, খেয়ে পুরো পেট ভর্তি। এবার পরীকে তুমি খাই দিই। এই চলো আমার কাছে খাই।
খাওয়া দাওয়া হয়ে গেল, সব উঠে পড়ছে। বেরো বেরো, ডেঙ্গি বেরিয়ে যা। আরে পাতা থাক, আমরা ফেলে দেবো।
এই তো বাবা চল।
খাওয়া দাওয়া শেষ, এবার পপি এখনো খাচ্ছে এই যে বসে বসে। এবার আমরা উঠবো।
না খাওয়া দাওয়া তো খুব ভালো হলো, কিন্তু পরীকে নিয়ে একটু ছাওয়ায় বসতে হবে।
কেমন খেলে প্রসাদ, কেমন খেলে?
চলো ওই দিকটায়।
চ চ চ চ, খাওয়া দাওয়া হয়ে গেল, জুতো নেওয়া হয়ে গেল, জুতো পরে ফেলেছি। এবার ওদিকে যাবো।
ওই জল কই?
এবার আমাদের হোলি খেলা হবে, দোল খেলা হবে, আবির মাখামাখি।
হ্যাপি হোলি। আরে দে একটু করে হোলি দি আগে, আমার বরকেই দি। হ্যাপি হোলি।
যদি মাখা আমাকে পিজা খাওয়া দাওয়া বলবি।
পিজা খাওয়াবো।
মাখালে পিজা খাওয়া দাওয়া।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
যদি
আবির মাখালে পিজা খাওয়া যাবে। আরে আমার পরিমাকে দিয়ে একটু, আমি দেবো, আমি দেবো।
কিরে নাম কি তোর? আরে তুই নে, আমি তো রং দিইনি তোকে।
আমি ফলো।
আসছি। হ্যাপি হোলি। ওই যে পরে এগিয়ে গেল।
তাই তো আমরা ওখান থেকে দেখতে দেখতে ও গোশালা যাবো।
আমরা একটু গোশালা যাব। আপনারা গেছিলেন গোশালা?
আমরা আগের বার
ও
পরীকে আর রাখা যাচ্ছে না, একটু রেস্ট নিতে হবে, প্রচন্ড গরম। এখানটা পাত, এখানটা পাত, এখানটা পাত।
আইসক্রিম কিনতে এসেছি। এই যে এটা 40 টাকা।
একদম রোডের ওপরে চলে এলাম। মোটামুটি এখান থেকে 5-7 মিনিট লাগবে হেঁটে যেতে।
এবার হাত মুখ ধুয়ে একটু রেস্ট নেবো, তারপর আবার সন্ধ্যেবেলা বেরোবো বাজার। এবার মার্কেটিং হবে।
পরির জন্য ফল কিনে নিয়ে চলে এসেছি। দুপুরে ওখান থেকে খেয়ে দিয়ে তো এলাম, এসে সবাই মিলে একটু রেস্ট নিচ্ছি। আজকে আর এখন দুটো রুমে নেই, সবাই মিলে একই রুমে চলে এসেছি।
দেখি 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 দেখি।
এসে এই যে পরির সঙ্গে বসে বসে খেলা করছি, একটু রোদটা পড়লে আমরা আবার বেরোবো। দেখেছেন না হাসি দেখেছেন?
ও
বাহ ভাই কি হাসি! এদিকে সব এই যে ছবি তোলা চলছে। বসে পরির সঙ্গে তো আমরা সবাই খেলা করছি, আর ওই রুমে বাচ্চা দুটো কি করছে একটু উঁকি মেরে দেখে এসি। নিশ্চয়ই ফোন দেখবে, কি আর করবে। এই একটা দিন মোটামুটি দেখি। যা বলেছি তোদেরই সময়, বুঝলি তো।
মামু ফোন করছিল, বেরোতে বললো।
কোথায় যাবে ওরা?
কি জানি ফোন করতে বললো।
সবাই মিলে মোটামুটি রেডি হয়েছি। আর এদিকে পরি সোনামাকেও রেডি করে নিয়েছি। হাসি দেখো, হাসি দেখো, যেই আমি বলেছি আমরা সবাই রেডি হয়ে পড়েছি অমনি হাসি। আমি বললাম না যে বোনের এখনো হয়নি রেডি, বোনের জন্য দাঁড়িয়ে আছি।
এগো এগো এগো, আমার জন্য দাঁড়াতে হবে নি, যাও যাও, এগো এগো।
মাস্কারা, আইলাইনার, তারপর আবার কি সব আছে অনেক কিছু।
আমি
পরীকে নিয়ে সবাই এগিয়ে গেছে।
আবার আমরা বেরিয়ে পড়েছি দুপুরে একটু রেস্ট নিয়ে। বিকালে তো আরো বেশি জমজমাটি ভিড় হয়েছে। আমরা যাবো সন্ধ্যা আরতি দেখবো, একটু মার্কেটে ঘুরবো। সারাদিন শুধু ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, ভিড় কমছে না। সারাদিন মন্দির চত্বরে ভিড়, গাদা গাদা ভিড়, গিজগিজ করছে হাজার হাজার লোক। পরীর দায়িত্ব আমার পড়েছে, ওরা সব ঘুরতে যাবে, আমি পরীকে নিয়ে এখন বসে থাকি। চলো চলো।
এত ভিড় না, মানে কি বলবো। আপনাদের দাদা তো আর গেল না, বলছে পরি ঘুমিয়ে গেছে, আমি পরীকে নিয়ে বসছি, তোমরা একটু ঘুরে আসো। যার জন্য আমরা একটু সামনে থেকে ঘুরে চলে আসবো।
চলো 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 চলো, আমরা বেরিয়ে যাচ্ছি বাইরে। সন্ধ্যা আরতি দেখতে পাবো না, এত লাইন, এত ভিড়, হাজার হাজার দর্শনার্থীর সমাগম।
চলা চলা ফুচকা খাবো, চলা
নিরামিষ ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, জেলি ফুচকা, ফুচকা আছে।
খাবে? একটা ছোলা পড়েনি, একটু ছোলা দাও না।
হ্যাঁ 20 টাকা, 20 টাকা। ওরা তো ওখানে ফুচকা খাচ্ছে, আমি ঘুগনি খাচ্ছি, নিরামিষ ঘুগনি। দাও, খুব ভালো স্বাদ।
চলে ফোন করিস নি। আবার নে খা। এ বাবা, আমরা ফুচকা খাচ্ছি না ঘুগনি খা, একটা দাও।
ঘুগনিটা হেভি ঘুগনি, মানে মেলা হাটে তো অনেক ফুচকা ঘুগনি খেয়েছি, স্বাদটা খুব ভালো। হ্যাঁ
আবার খাবে? হ্যাঁ আবার খাবে। হ্যাঁ দাও। আর একটা খাচ্ছি তো।
তুমি খাও না এটা, বোনটা খেয়ে নিবে।
হ্যাঁ পেঁয়াজ ছাড়াই।
ঝাল ঝাল তোর ভালো লাগছে? এটা এবার ঝাল পড়েনি।
ঘুগনি খাওয়া হলো, ফুচকা খাওয়া হলো, এবার ওদিকে সোজা একটু দেখি বাজারের দিকে কি আছে বাজারে। কোথায় আছো? চলে এসো।
এইখানে যে হারিয়ে যাবে সে নিজেই অ্যানাউন্স করবে, বাড়ির লোকের নাম ধরে ডাকবে।
মায়াপুর এসছি আর নবদ্বীপের দই খাবো না, এখানকার নবদ্বীপের দই খুব বিখ্যাত। ক্ষীর নয়, দই খাবো। 600 কত দাম? কাল সকালে তো বাড়ি চলে যাবো, নবদ্বীপের দই খেয়ে যাই। দই আছে তো?
একটা খাও আগে।
আগে খেয়ে দেখি কেমন টেস্ট।
একবারে লাল ক্ষীরের মতো হয়, সাদা।
না না, এটা কালোটার জন্য এরকম লাগছে, এইটাও লাল দই। ভালো।
দইটা খাচ্ছি কিন্তু খুব একটা সুবিধা আছে
আহ,
খুব খিদে পেয়েছে।
জীবন ঠান্ডা হয়ে গেল।
একটা রুটি নিয়ে
জীবন ঠান্ডা না
হয়ে গেল দই খাওয়া। এবার রুমে গিয়ে একটু রেস্ট নেবো, তারপর আবার ডিনার করতে হবে। বিকেলটা সন্ধ্যেটা ভালোই কাটলো, ঘুরলাম, খেলাম, বাজার করলাম।
কিন্তু ওর ইচ্ছাটা পূরণ হয়ে গেল।
কি
পিৎজা।
এবার আমরা রাত্রে ডিনার করতে বেরোবো, একদম আবার রেস্ট।
পরি ঘুমিয়ে পড়েছে, আপনাদের দাদা পরির কাছে আছে। আমরা একটু দোকানে ঢুকবো আর সাথে খাওয়ার পার্সেল করে নিয়ে চলে আসবো, একবার একসঙ্গে রুমে বসে খাবো। বায়না পিৎজা খাবে, পিৎজা দোকান কোথায় এখন খুঁজে পাবো এত রাত্রিবেলা? এইবার একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে।
ও ননদ বৌদি চলে এসেছে।
হ্যালো,
এই যে এই দুটো ননদ বৌদি। এত তেল মশলা দিয়ে রান্না করলে খেয়াও কি করে? আবার পাতলাই তো আছো।
এই এখানে বাবু দোকানে, দোকানে
তাহলে সেলফি নে, নে, নে।
জঙ্গলে জঙ্গলে বলো তোরা।
দে না একটা দে, তুলে দে।
পিজা এখন পাওয়া যায় পোকার মতো কাজ।
এবার বিরিয়ানি খাবো আর পনির খাবো। এটা করতে দেবে না,
না,
করতে দেবে না, না
চিলি ফ্লেক্স 50 টাকা বললে তো।
32 আছে, 32।
চলো চলো, আর খাবার পাবো না।
আর বিরিয়ানি আর বাটার পনির দুটো দিবে তো।
চলো চলো চলো, শেষকালে বিরিয়ানি খেতে গেলে কৌশিক দা লাইন দিয়েছে বিরিয়ানি দোকানে, সবাই ভেজ বিরিয়ানি খাবে আজকে, লম্বা লাইন দোকানে। এত রাত হয়ে গেলে রুটি পাওয়া যায়? সেই দোকানটায় যাও না, যে দোকানে আমরা দই খেলাম।
এটা একটু পনির করে দিয়ে দিবে, দুটো তুই ঘরে গিয়ে বানিয়ে দিবি।
স্যালাড দিবে। বিরিয়ানি পার্সেল হয়ে গেল, রুমে গিয়ে খাবো। দেখি পরে উঠলো কিনা। সবই নিয়ে এসছি। চলো চলো, বস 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 বস। করে শুরুতেই পনির, পনিরের এটা তুই খুল বাবা, যে যার মতো খুলে নে বলে, তারা আবার নিজেরাই খুলে।
তারপর
এই তো বসি জানা।
এই যে আলু দিয়েছে এক পিস বড় একবারে।
সিধা
হ্যাঁ পাতা নাও।
খেতে শুরু করলাম গো।
হ্যাঁ এটা মশলা নেই বলে তুমি এরকম ভাবছো, কিন্তু এই সাদা মাটাটাই খেতে বেশি ভালো। সবাইকেই দেওয়া হবে।
মার কি দরকার
নাকি কেমন লাগছে রে ভেজ বিরিয়ানিটা?
ভালো লাগছে।
ভালো লাগছে? চিকেন বিরিয়ানির থেকে ভালো?
হুম, এই তো পনির।
এইগুলো কি? সয়াবিন আছে, পনির আছে, এঁচোড় আছে।
এটা ছিল খেয়ে, এটা ছিল খেয়ে।
এই যে অর্জুনের পাতে এঁচোড় পড়েছে, তোর অনেক এঁচোড়।
আবার একটা তিনটে। আমার কাছেও অনেকগুলো ছিল, খেয়ে নিয়েছি আমি আগে।
মায়াপুরের দোল পূর্ণিমার ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।